নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি প্রশ্ন, খাঁড়ি কাকে বলে? উত্তর, সংজ্ঞা, নদীর বদ্বীপ সংলগ্ন অংশের প্রশস্ত নদী মোহনাকে খাঁড়ি বলে। খাঁড়ির ইংরেজি প্রতিশব্দ এস্টুয়ারি, এর অর্থ টাইডাল মাউথ। সৃষ্টি, নদীর মোহনা অঞ্চলে জলস্রোতের বেগ যদি বেশি থাকে অথবা সমুদ্রের জোয়ার প্রবল হয়, তবে সেখানে পলি সঞ্চিত হতে পারে না, ফলে নদীর মোহনাতে কোনো বদ্বীপ গঠিত হতে পারে না এবং জোয়ারের জল প্রবল বেগে নদীর মধ্যে প্রবেশ করে নদীকে চওড়া ও বিস্তৃত করে খাঁড়ি সৃষ্টি করে। বৈশিষ্ট্য, খাঁড়িগুলি দৈর্ঘ্য ছোট ও প্রস্থে বড় হয়। 2 নম্বরে এগুলি জোয়ারের জলে পুষ্ট হয়। 3 নম্বরে খাঁড়িগুলিতে প্রচুর মাছের সমাবেশ দেখা যায়। প্রবল জোয়ারে খাঁড়িগুলিতে প্রায়শই বন্যা দেখা যায়। উদাহরণ, পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চলের নদীগুলিতে রায়মঙ্গল, মাতলা, ভৈরবী অসংখ্য খাঁড়ি সৃষ্টি হয়েছে। এদের মধ্যে উল্লেখযোগ্য খাঁড়িটি হল দুর্গা দুয়ানি খাঁড়ি। লন্ডনের টেমস নদীর মোহনায় খাঁড়ি দেখা যায়।